ভূমধ্যসাগরের নীল জলের পাশে জেগে ওঠা এক অসাধারণ সৌন্দর্যমণ্ডিত দেশ হল ইতালি। এই দেশটির উত্তরাংশে বিস্তৃত রয়েছে শীতল ও মনোমুগ্ধকর আল্পস পর্বতমালা। প্রাচীন সভ্যতার গৌরব, যুগান্তকারী আবিষ্কার এবং ঐতিহাসিক ঘটনাবলীর আধার এই দেশটি। পাশাপাশি অতীতে জ্ঞান ও বিজ্ঞানের পথ অনুসরণকারী কিছু মহান চিন্তাবিদকে নির্মমভাবে শাস্তি দেওয়ার মতো কলঙ্কজনক অধ্যায়ও রয়েছে ইতিহাসের পাতায়। চিররহস্যের আজকের পর্বে ঘুরে আসি ইতালির মাটি থেকে, দেখে নিই এই দেশটি ঠিক কেমন, কি এমন সত্য বলার কারণে একজন বিজ্ঞানীকে জীবন্ত আগুনে পোড়ানো হয়েছিল, এখানকার ন্যূনতম মজুরি কত, খেলাধুলার দুনিয়ায় দেশটির অবস্থান কোথায়, ইতালির বিখ্যাত স্থান, খাবার ও মানুষের বৈশিষ্ট্য নিয়েও জানব। ইতালি দক্ষিণ পশ্চিম ইউরোপে অবস্থিত একটি উন্নত এবং ঐতিহ্যবাহী দেশ। এটির আয়তন প্রায় তিন লক্ষ এক হাজার তিনশত চল্লিশ বর্গ কিলোমিটার, যা প্রায় দুইটি বাংলাদেশের সমান। আয়তনের দিক থেকে এটি ইউরোপের দশম বৃহত্তম রাষ্ট্র। ওয়ার্ল্ডোমিটার দুই হাজার পঁচিশ এর তথ্য অনুযায়ী ইতালির মোট জনসংখ্যা প্রায় পাঁচ কোটি একানব্বই লক্ষ ছেচল্লিশ হাজার দুইশত ষাট জন। জনসংখ্যার ঘনত্ব হিসাব করলে দেখা যায় প্রতি বর্গ কিলোমিটারে এখানে গড়ে একশত ছিয়ানব্বই জন মানুষ বসবাস করে। তুলনামূলকভাবে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে গড়ে এক হাজার তিনশত পঞ্চাশ জন এবং ভারতের ক্ষেত্রে প্রায় চারশত বিরানব্বই জন মানুষ বাস করেন। ইতালির রাজধানী এবং সবচেয়ে বড় শহর হল Rome. Rome শুধু ইতালির নয়, বিশ্বের অন্যতম প্রাচীন ও বিখ্যাত শহর হিসেবে পরিচিত। রোমের বয়স প্রায় দুই হাজার সাতশো বছরেরও বেশি এবং প্রতি বছর অসংখ্য পর্যটক এই ঐতিহাসিক নগরীতে ঘুরতে আসেন। সাধারণভাবে ইতালি পর্যটকদের জন্য একটি নিরাপদ দেশ হিসেবে বিবেচিত হয়। সহিংস অপরাধের পরিমাণ তুলনামূলকভাবে খুবই কম, তবে বড় শহর বা জনপ্রিয় পর্যটন এলাকাগুলোতে মাঝে মাঝে পকেটমারি বা ছোটখাটো চুরির ঘটনা ঘটে থাকে। ইতালির অন্যান্য প্রসিদ্ধ শহরের মধ্যে রয়েছে Venice, Milan, Florence, Naples, Pisa, Turin, Bologna, Verona, Genoa, Palermo, Parma, Bari, Messina এবং পাদুয়া। দেশটির সরকারি ভাষা হল Italian. এই ভাষাটি পৃথিবীর অন্যতম সুরেলা ও শ্রুতিমধুর ভাষাগুলোর মধ্যে গণ্য করা হয়। বিশ্বজুড়ে জনপ্রিয় খাবার পিৎজা ও পাস্তার জন্মস্থানও এই ইতালি। এখানকার মানুষ সাধারণত দিনে চার থেকে পাঁচবার ছোট ছোট খাবার গ্রহণ করে থাকে, তবে রাতের খাবার অনেকটাই দেরিতে খাওয়া হয়। ইতালিয়ানরা খুব আবেগপ্রবণ এবং কথা বলার সময় হাতের অঙ্গভঙ্গি দিয়ে ভাব প্রকাশে পারদর্শী। উনিশশো পঞ্চাশের দশকে বিশ্বের প্রথম ক্রেডিট কার্ড তৈরি হয়েছিল এই দেশেই। অর্থনৈতিকভাবে ইতালি আজ এক গুরুত্বপূর্ণ নাম। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী দেশটির মোট জিডিপি প্রায় দুই দশমিক চার দুই ট্রিলিয়ন মার্কিন ডলার। এই পরিসংখ্যান অনুযায়ী ইতালি বর্তমানে পৃথিবীর অষ্টম বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবে পরিচিত।
ইতালি বর্তমানে বিশ্বের উনত্রিশতম ধনী রাষ্ট্র হিসেবে স্থান পেয়েছে। তুলনামূলকভাবে এই তালিকায় বাংলাদেশ রয়েছে একশত চব্বিশতম এবং ভারত রয়েছে একশত উনিশতম অবস্থানে। দুই হাজার চব্বিশ সালের গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী মোট একশত তেইশটি দেশের মধ্যে ইতালির অবস্থান তেইশতম, অর্থাৎ দেশটি শান্তিপূর্ণ রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম। একই রিপোর্টে বাংলাদেশের স্থান তিরানব্বইতম এবং ভারতের অবস্থান একশত ষোলতম। শান্তিপূর্ণ পরিবেশের দিক থেকে আমাদের দেশ এই ইউরোপীয় দেশের তুলনায় অনেক পিছিয়ে। এছাড়া দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুসারে ইতালির অবস্থান চল্লিশতম। সেখানে বাংলাদেশ রয়েছে একশত চৌত্রিশতম স্থানে এবং ভারত একশত আঠারোতম স্থানে অবস্থান করছে। এর মানে হল ইতালির নাগরিকরা আমাদের অঞ্চলের তুলনায় বেশি সুখী। গ্লোবাল পিস ইন্ডেক্স এবং ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দেখতে একরকম মনে হলেও আসলে দুটি একেবারেই আলাদা সূচক। হ্যাপিনেস রিপোর্ট একজন নাগরিকের জীবনের ব্যক্তিগত তৃপ্তি, মানসিক প্রশান্তি ও সুখবোধ মূল্যায়ন করে। অপরদিকে গ্লোবাল পিস ইন্ডেক্স একটি দেশের সামগ্রিক শান্তিপূর্ণ অবস্থা, অপরাধ প্রবণতা এবং সহিংসতার পরিমাণ বিবেচনা করে তৈরি করা হয়। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী ইতালি রয়েছে চুয়াত্তরতম স্থানে। তুলনায় বাংলাদেশ রয়েছে পঁয়ত্রিশতম এবং ভারত রয়েছে চৌদ্দতম স্থানে। এর মানে হল ইতালিতে সন্ত্রাসী হামলার হার আমাদের অঞ্চলের চেয়ে অনেক কম। আজকের ইতালি একটি আধুনিক এবং উন্নত ইউরোপীয় দেশ হলেও এর মূল শিকড় প্রথিত রয়েছে ইতিহাসখ্যাত রোমান সাম্রাজ্যের গভীরে। রোমান সাম্রাজ্য ছিল বিশ্বের প্রাচীনতম এবং অন্যতম শক্তিশালী সাম্রাজ্য, যার কেন্দ্রবিন্দু ছিল বর্তমান Rome শহর। এই সাম্রাজ্যের শেষের দিকে খ্রিস্ট ধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা হয় এবং Rome শহরেই প্রতিষ্ঠিত হয় খ্রিস্টান ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র স্থান ভ্যাটিকান সিটি ও ক্যাথলিক চার্চের কেন্দ্র। পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের মাধ্যমে ইউরোপের মধ্যযুগের সূচনা ঘটে। পরবর্তীতে খ্রিস্টাব্দ আঠারো শত একষট্টিতে ইতালির একত্রীকরণ ঘটলে একটি স্বতন্ত্র ইতালীয় জাতিরাষ্ট্রের জন্ম হয়। রোমান সাম্রাজ্য প্রায় পাঁচ বছর ধরে টিকে ছিল। যদিও আজকের ইতালি সেই সাম্রাজ্যের মতো রাজনৈতিক শক্তি নয়, তবে রোমান সংস্কৃতি, স্থাপত্য, আইন ও ঐতিহ্যের উত্তরাধিকার আজও বহন করে চলেছে। ইতালির ফ্লোরেন্স শহরে চৌদ্দ শতকের শেষভাগ থেকে শুরু হয়ে ষোড়শ শতকের মাঝামাঝি সময় পর্যন্ত রেনেসাঁ বা নবজাগরণের বিস্তার ঘটে, যা পরে ইউরোপের অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে। উনিশ শতকের শেষভাগ থেকে বিশ শতকের শুরুর দিকে ইতালি দ্রুত শিল্পায়নের পথে এগিয়ে যায়। যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতে দেশটি অক্ষশক্তির অংশ ছিল। বর্তমানে ইতালি বিশ্ববিখ্যাত অনেক পণ্যের জন্য স্বীকৃত। এখানকার পণ্যগুলো তাদের উচ্চমান, নিখুঁত নকশা, ঐতিহ্য ও শৈল্পিকতার জন্য আন্তর্জাতিকভাবে প্রসিদ্ধ। বিশ্বজুড়ে জনপ্রিয় কিছু Italian ব্র্যান্ডের মধ্যে রয়েছে Ferrari, Lamborghini, Maserati, Fiat, Ducati, Gucci, Prada, Armani, Salvatore Ferragamo, Nutella, Illy প্রভৃতি। ইতালি এমন একটি দেশ যার স্থলসীমানা ছয়টি দেশের সঙ্গে মিলিত।
এর মধ্যে চারটি দেশ ইতালির বাইরের, ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া এবং স্লোভেনিয়া। বাকি দুটি দেশ সান মারিনো ও ভ্যাটিকান সিটি সম্পূর্ণভাবে ইতালির অভ্যন্তরে অবস্থিত। বিশ্বে এমন তিনটি দেশ রয়েছে যেগুলো চারদিক থেকে অন্য একটি দেশের দ্বারা ঘেরা। এই ব্যতিক্রমী দেশ তিনটি হল ভ্যাটিকান সিটি, সান মারিনো এবং লেসোথো। ভৌগোলিকভাবে ইতালির পূর্ব দিকে রয়েছে অ্যাড্রিয়াটিক সাগর, পশ্চিমে টাইরেনিয়ান সাগর এবং দক্ষিণে আয়োনিয়ান সাগর। ইতালি বিশ্বজুড়ে ফুটবল প্রেমের জন্য পরিচিত। দেশটির জাতীয় ফুটবল দল গ্লি আজুরি নামে পরিচিত এবং ফিফা বিশ্বকাপ ইতিহাসে অন্যতম সফল দল হিসেবে খ্যাত। ইতালি চারবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে উনিশশো চৌত্রিশ, উনিশশো আটত্রিশ, উনিশশো বিরাশি এবং দুই হাজার ছয় সালে। পাশাপাশি উনিশশো সত্তর ও উনিশশো চুরানব্বই সালে রানার্স আপ হয়, উনিশশো নব্বই সালে তৃতীয় এবং উনিশশো আটাত্তর সালে চতুর্থ স্থান অর্জন করে। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে ইতালি দুইবার শিরোপা জিতেছে এবং অলিম্পিক গেমসে উনিশশো ছত্রিশ সালে স্বর্ণপদক ও উনিশশো আটাশ এবং দুই হাজার চার সালে ব্রোঞ্জ পদক লাভ করে। দুই হাজার পঁচিশ সালের তিন এপ্রিল প্রকাশিত ফিফা পুরুষ ফুটবল র্যাঙ্কিং অনুযায়ী ইতালি নবম স্থানে রয়েছে, তাদের সংগ্রহ সতেরো শত আঠারো দশমিক একত্রিশ পয়েন্ট। শীর্ষে অবস্থান করছে আর্জেন্টিনা, যার রেটিং আঠারো শত ছিয়াশি দশমিক ষোলো পয়েন্ট। ইতালির ফুটবল ইতিহাস অনেক কিংবদন্তির জন্ম দিয়েছে, যাঁরা কেবল ইতালিতেই নয় বরং সারা পৃথিবীতে প্রশংসিত। এদের মধ্যে রয়েছেন Paolo Maldini, Fabio Cannavaro, Franco Baresi, Gianluigi Buffon, Gianluigi Donnarumma, Andrea Pirlo, Daniele De Rossi, Roberto Baggio, Francesco Totti, Mario Balotelli, Ciro Immobile, Alessandro Del Piero এবং মার্কো মাতেরাজ্জি প্রমুখ। বিশ্ব ইতিহাসে প্রথম পিএইচডি ডিগ্রিপ্রাপ্ত নারী ছিলেন এলেনা করোনার ওপিস্কোপিয়া, যিনি ছিলেন ইতালির নাগরিক। তাঁর এই অনন্য অর্জন আজও স্মরণীয়। ইতালীয় সংস্কৃতিতে সতেরো সংখ্যাটিকে একটি অশুভ প্রতীক হিসেবে দেখা হয়। অনেক ক্ষেত্রে এই সংখ্যাটি ব্যবহার থেকে ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাওয়া হয়। ল্যাটিন ভাষায় মৃত্যুর ইঙ্গিত দেয়। এ কারণেই হোটেল, হাসপাতাল, বিমানের আসন সংখ্যা, গাড়ির মডেল কিংবা কোনো বিশেষ দিনের পরিকল্পনায় এই সংখ্যাটি পরিহার করা হয়। তবে অন্ধবিশ্বাসে নয়, বরং সংস্কৃতিগত প্রবণতার কারণেই এমনটি দেখা যায়। ইতালি এমন দুটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত, যার ফলে এখানে ঘন ঘন ভূমিকম্প ঘটে থাকে। ইতালির National Institute of Geophysics and Volcanology এর সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে দেশটিতে প্রায় সতেরো হাজার ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। গড়ে প্রতিদিন প্রায় ছেচল্লিশটি কম্পনের ঘটনা ঘটেছে, যা সংখ্যার দিক থেকে বেশ উদ্বেগজনক।
ইতালির ভূখণ্ডে মোট তেরোটি আগ্নেয়গিরি রয়েছে। এর মধ্যে তিনটি এখনও সক্রিয়, যার কারণে দেশটির কিছু অংশ ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচিত। উল্লেখযোগ্য আগ্নেয়গিরিগুলোর মধ্যে অন্যতম হল মাউন্ট এটনা, যেটি ইউরোপের সবচেয়ে উঁচু ও সক্রিয় আগ্নেয়গিরি। এর উচ্চতা প্রায় তিন দশমিক চার কিলোমিটার এবং এটি এখনও মাঝে মাঝে অগ্ন্যুৎপাত ঘটায়। আরেকটি বিখ্যাত আগ্নেয়গিরি হল মাউন্ট ভেসুভিয়াস, যা নেপলস শহরের অদূরে অবস্থিত। এই আগ্নেয়গিরিটি খ্রিস্টপূর্ব উনাশি সালে পম্পেই নগরী ধ্বংস করেছিল একটি ভয়াবহ অগ্ন্যুৎপাতে। যদিও উনিশশো চুয়াল্লিশ সালের পর থেকে এর কোনো বড় ধরনের অগ্ন্যুৎপাত ঘটেনি, তবে বিশেষজ্ঞদের মতে এটি এখনও সক্রিয় এবং বিপজ্জনক, কারণ এর আশপাশে প্রায় ত্রিশ লাখ মানুষ বসবাস করে। যে কোনো অগ্ন্যুৎপাত তাদের জীবন হুমকির মুখে ফেলতে পারে। দেশটির সত্তর থেকে আশি শতাংশ এলাকা পাহাড়ি বা ঢালু ভূমির অন্তর্গত, যা একে বিশেষ একটি ভূপ্রাকৃতিক রূপ দিয়েছে। ইতালির জনসংখ্যার অধিকাংশই খ্রিস্টান, প্রায় চুরাশি শতাংশ। এছাড়া বারো শতাংশ মানুষ নাস্তিক বা ধর্মনিরপেক্ষ, তিন দশমিক দুই শতাংশ মুসলিম এবং শূন্য দশমিক আট শতাংশ অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর হিসেবে ইতালি বর্তমানে বিশ্বের মধ্যে সর্বোচ্চ সংখ্যক বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অধিকারী। দেশটিতে সাতটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে। যদিও চীন, জার্মানি, ফ্রান্স, স্পেনসহ আরও কিছু দেশেও অনেক সংখ্যক হেরিটেজ সাইট রয়েছে, তবে ইতিহাস, স্থাপত্য ও সংস্কৃতির মেলবন্ধনে ইতালির অবস্থান অনন্য। ইতালির রাজধানী Rome এ অবস্থিত Colosseum হচ্ছে প্রাচীন রোমান সাম্রাজ্যের সবচেয়ে বিশাল এমফিথিয়েটার। এটি একসময় গ্ল্যাডিয়েটরদের রক্তক্ষয়ী লড়াই ও অন্যান্য জনসমাবেশমূলক আয়োজনের জন্য ব্যবহৃত হতো। এর স্থাপত্যশৈলী এবং ইতিহাস পর্যটকদের কাছে আজও ভীষণভাবে আকর্ষণীয়। এটি আধুনিক বিশ্বের নতুন সাত আশ্চর্যের একটি হিসেবে বিবেচিত হয়। পিসার হেলানো টাওয়ার ইতালির অন্যতম চেনা মুখ। এটি আসলে পিসা ক্যাথেড্রালের ঘণ্টাধ্বনি টাওয়ার, যার মূল খ্যাতি এসেছে এর একপাশে হেলে যাওয়ার কারণে। এই ত্রুটিপূর্ণ নির্মাণশৈলী একে একটি বিখ্যাত পর্যটন স্থলে পরিণত করেছে। দেশি বিদেশি ভ্রমণ পিপাসুরা এখানে এসে ছবি তোলার জন্য লাইন দিয়ে দাঁড়ায়। আরও একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান হল পম্পেই শহর, যা খ্রিস্টপূর্ব উনাশি সালে মাউন্ট ভেসুভিয়াসের অগ্ন্যুৎপাতে চাপা পড়ে গিয়েছিল। পরবর্তীকালে এর ধ্বংসাবশেষ খনন করে তুলে আনা হয়। পম্পেই শহরের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো প্রাচীন রোমানদের জীবনধারা ও নগর পরিকল্পনার ওপর মূল্যবান তথ্য দেয়। ইতালির উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত ভেনেতো প্রদেশের অন্তর্গত Venice একটি অনন্য শহর, যা বিশ্বের অন্যতম আকর্ষণীয় পর্যটন গন্তব্য হিসেবে পরিচিত। প্রায় দেড় হাজার বছর আগে Venice গড়ে ওঠে একশত এর ও বেশি ক্ষুদ্র দ্বীপের সমন্বয়ে, যেগুলো একে অপরের সঙ্গে প্রায় চার শতাধিক সেতুর মাধ্যমে সংযুক্ত। এই শহরের বিশেষত্ব হল এখানে কোনো প্রথাগত সড়কপথ নেই। নাগরিকেরা সাধারণত পায়ে হেঁটে চলাফেরা করে অথবা জলযান ব্যবহার করে যাতায়াত করে থাকে। Venice এর সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্য হল এর বিস্তীর্ণ খালপথ, বিশেষত গ্র্যান্ড ক্যানাল, যা শহরটির প্রাণকেন্দ্র হিসেবে বিবেচিত।
এছাড়াও এর চমৎকার স্থাপত্যশৈলী এবং শিল্পকর্ম ভ্রমণ পিপাসুদের গভীরভাবে মুগ্ধ করে। এখানে ঘুরে বেড়াতে চাইলে জনপ্রিয় মাধ্যম হল ওয়াটার ট্যাক্সি বা ঐতিহ্যবাহী গন্ডোলা। Venice কে বিশ্বজুড়ে এক রোমান্টিক শহর হিসেবে বিশেষভাবে বিবেচনা করা হয়। প্রেমিক যুগলদের জন্য এটি যেন এক স্বপ্নের স্থান। ইতালির সরকারি মুদ্রা হল ইউরো, যা ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র হিসেবে দেশটি দুই হাজার দুই সাল থেকে ব্যবহার করছে। ইউরোর বর্তমান বিনিময় হার অনুযায়ী এক ইউরো সমান আনুমানিক একশত চৌত্রিশ টাকা বাহান্ন পয়সা। ইতালিতে নির্দিষ্ট কোনো সরকার ঘোষিত ন্যূনতম মজুরি নেই, বরং খাতভিত্তিক চুক্তির মাধ্যমে মজুরি নির্ধারিত হয়। তবে গড় হিসাবে বলা যায় প্রতি ঘণ্টায় কর্মীদের আয় সাত থেকে নয় ইউরোর মধ্যে হয়ে থাকে। সেই হিসেবে মাসিক আয় প্রায় এক হাজার পাঁচশো ইউরো পর্যন্ত হতে পারে, যা টাকায় দুই লক্ষ টাকার কাছাকাছি এবং রুপিতে এক লক্ষ চল্লিশ হাজারের মতো। তবে আয়কর ও সামাজিক নিরাপত্তা বাবদ কর্তনের পর এই পরিমাণ কিছুটা কমে দাঁড়ায় প্রায় এগারোশো থেকে বারোশো ইউরোর মধ্যে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী ইতালিতে বর্তমানে প্রায় দুই লক্ষ বাংলাদেশি নাগরিক বৈধভাবে বসবাস করছেন। যদিও অনানুষ্ঠানিকভাবে এই সংখ্যাটি আরও বেশি বলে মনে করা হয়, কারণ অনেকে বৈধতার বাইরে থেকেও কর্মসংস্থানে যুক্ত আছেন। দুই হাজার পঁচিশ সালের ছয়ই মে বাংলাদেশ ও ইতালির মধ্যে একটি গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, যার মাধ্যমে মাইগ্রেশন ও মোবিলিটি সংক্রান্ত বিষয়ে সহযোগিতার দ্বার উন্মুক্ত হয়েছে। এ সময় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানান, ইতালি এবার মৌসুম ভিত্তিক এবং অমৌসুম ভিত্তিক উভয় পদ্ধতিতে কর্মী গ্রহণ করবে। এ ঘোষণাকে ইতালিতে অভিবাসনে আগ্রহী বাংলাদেশিদের জন্য একটি সুসংবাদ বলেই ধরা যায়। বাংলাদেশি নাগরিকরা মূলত Rome, নেপলস, Milan, বলোনিয়া এবং Venice শহরে বসবাস করে থাকেন। তারা কেউ কেউ কাজ করছেন হোটেল ও রেস্তোরাঁয়, কেউ নির্মাণ খাতে, আবার কেউ কৃষিকাজ কিংবা পরিষেবা খাতে যুক্ত রয়েছেন। অনেকেই নিজেদের ছোটখাট ব্যবসা গড়ে তুলে স্বাবলম্বী হয়ে উঠেছেন। এর মধ্যে রয়েছে খাবারের দোকান, পোশাকের ব্যবসা কিংবা মুদি ও কনভিনিয়েন্স স্টোর। আকর্ষণীয় বিষয় হল, ইতালিতে প্রবাসী বাংলাদেশিদের জন্য রয়েছে প্রচুর মসজিদ, Bangla স্কুল ও সাংস্কৃতিক সংগঠন। এখানকার প্রবাসীদের সন্তানরা ইতালিতে শিক্ষা গ্রহণ করে ধীরে ধীরে দেশটির সমাজে একীভূত হয়ে যাচ্ছে। তবে দুঃখজনকভাবে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ অবৈধভাবে ইতালিতে প্রবেশের চেষ্টা করতে গিয়ে প্রাণ হারাচ্ছেন সাগরে। ভূমধ্যসাগর বর্তমানে অবৈধ অভিবাসনের এক বিপজ্জনক পথ হিসেবে পরিচিত। প্রতি বছর এশিয়া, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের দরিদ্র কিংবা যুদ্ধবিধ্বস্ত অঞ্চল থেকে বহু মানুষ উন্নত জীবনের প্রত্যাশায় ছোট নৌকায় করে ইতালির ল্যাম্পেডোসা ও সিসিলি দ্বীপে পৌঁছানোর চেষ্টা করেন। এই পথে আবহাওয়ার খারাপ অবস্থা, নৌকায় অতিরিক্ত যাত্রী বহন এবং পাচারকারীদের অমানবিক আচরণের কারণে অনেকেই সাগরে ডুবে মৃত্যুবরণ করেন। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও সংবাদমাধ্যম প্রায়শই এই হৃদয়বিদারক ঘটনার তথ্য প্রকাশ করে।
ইতালির শিক্ষা ব্যবস্থা উন্নত, ঐতিহ্যবাহী এবং ইউরোপীয় উচ্চশিক্ষার গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে শিক্ষার হার শতকরা নিরানব্বই শতাংশের বেশি। ইতালির শিক্ষা ব্যবস্থা চারটি প্রধান স্তরে বিভক্ত: প্রাক-প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা। বিশ্বের নানা প্রান্ত থেকে অনেক শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য ইতালিতে আসেন। তুলনামূলকভাবে কম টিউশন ফি এবং জীবনযাত্রার ব্যয় কম হওয়ায় এই দেশটি আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাছে বেশ জনপ্রিয়। ইতালির বহু ঐতিহাসিক বিশ্ববিদ্যালয় শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। বিশ্ববিখ্যাত ইতালীয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে University of Bologna, Politecnico di Milano, Sapienza University of Rome, University of Milan, Scuola Normale Superiore, Pisa, Bocconi University, Milan Politecnico, University of Torino, University of Florence, University of Trento, University of Padua, University of Pisa. Italy শুধু শিল্প ও সংস্কৃতিতে নয়, প্রযুক্তি ও বিজ্ঞানের ক্ষেত্রেও বিশ্বকে অনেক কিছু উপহার দিয়েছে। এদেশ থেকেই উদ্ভাবিত হয়েছে অনেক যুগান্তকারী জিনিস, যেমন থার্মোমিটার, টেলিস্কোপের উন্নত সংস্করণ, ব্যারোমিটার, আধুনিক concrete, battery, radio, piano, opera সঙ্গীত, ব্যাংকিং সিস্টেম, চশমা, জিন্স এবং লেড পেন্সিল। এছাড়াও ইতালির অনেক নাগরিক বিশ্বজুড়ে বিজ্ঞানের নানা শাখা, শিল্পকলার ক্ষেত্র, রাজনীতি, খেলাধুলা, সঙ্গীত এবং চলচ্চিত্রে নিজ নিজ প্রতিভার ছাপ রেখে গেছেন। তেমনই একজন অসামান্য প্রতিভা ছিলেন গ্যালিলিও গ্যালিলি। তিনি ছিলেন একজন ইতালীয় বিজ্ঞানী, যিনি বিজ্ঞানের অনেক শাখায় যুগান্তকারী অবদান রেখেছেন। গ্যালিলিওকে আধুনিক বিজ্ঞানের একজন পথিকৃৎ হিসেবে বিবেচনা করা হয়। লিওনার্দো দা ভিঞ্চি ছিলেন এক বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি শুধু চিত্রশিল্পী ছিলেন না, পাশাপাশি বিজ্ঞানী, প্রকৌশলী, আবিষ্কারক, স্থপতি, অ্যানাটমিস্ট, সঙ্গীতজ্ঞ এবং দার্শনিক হিসেবেও খ্যাতি অর্জন করেছিলেন। তাকে প্রায়ই রেনেসাঁ যুগের সর্বশ্রেষ্ঠ মেধাবীদের একজন হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বের অন্যতম বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা তাঁর সৃষ্টির ফল। এই ছবিটির রহস্যময় হাসি ও গভীর দৃষ্টি আজও দর্শকদের মধ্যে কৌতূহলের সৃষ্টি করে এবং তা নিয়ে পৃথিবী জুড়ে আলোচনা অব্যাহত রয়েছে। লিওনার্দো উড়ন্ত যন্ত্রেরও নকশা করেছিলেন। যদিও তার জীবদ্দশায় কার্যকর কোনো উড়োজাহাজ তৈরি সম্ভব হয়নি, তবে তাঁর ভাবনাগুলো পরবর্তীকালে উড্ডয়ন বিষয়ক গবেষণায় গুরুত্বপূর্ণ অনুপ্রেরণা দিয়েছে। আলেসান্দ্রো ভোল্টা, যিনি আঠারো শতকের শুরুতে প্রথম ব্যাটারি আবিষ্কার করেন, তাঁর নাম অনুসারেই ভোল্ট নামক একক দিয়ে ভোল্টেজ পরিমাপ করা হয়। ইতালির অন্যান্য গর্বিত সন্তানদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিখ্যাত ভাস্কর ও চিত্রশিল্পী মাইকেল অ্যাঞ্জেলো, বেতার যোগাযোগের পথিকৃৎ এবং নোবেলজয়ী গুগলিয়েলমো মার্কনি, পারমাণবিক চেইন রিঅ্যাকশন নিয়ন্ত্রণে সক্ষমতা অর্জনের জন্য নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী এনরিকো ফার্মি, অস্কারজয়ী কিংবদন্তি অভিনেত্রী সোফিয়া লোরেন, রোমান সাম্রাজ্যের বিখ্যাত সেনাপতি ও রাজনৈতিক ব্যক্তিত্ব জুলিয়াস সিজার, সাহসী বণিক ও অভিযাত্রী মার্কো পোলো এবং রেনেসাঁ যুগের মানবতাবাদী কবি ও পণ্ডিত পেত্রার্ক।
আন্তর্জাতিক অঙ্গনে ইতালির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশটি বিভিন্ন বিশ্ব ও আঞ্চলিক সংগঠনের সদস্য। এর মধ্যে রয়েছে জাতিসংঘ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, বিশ্ব বাণিজ্য সংস্থা, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা, আন্তর্জাতিক শ্রম সংস্থা, ইন্টারপোল, ইউরোপীয় union, Eurozone, Schengen area, G seven, G twenty, অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থা এবং নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। বর্তমান বিশ্বের এক গুরুত্বপূর্ণ ও প্রতিষ্ঠিত সত্য হল, পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে। আপনি, আমি এবং পৃথিবীর প্রতিটি বিজ্ঞানমনস্ক মানুষই আজ এটি মেনে নেই। বিজ্ঞানের এই তত্ত্ব এখন সর্বজনগ্রাহ্য হলেও ইতিহাসের একসময় এটি বলার জন্য অনেক মহান মনীষীকে সহ্য করতে হয়েছে চরম শাস্তি ও অত্যাচার। এই সত্যটি প্রথম প্রকাশ করেছিলেন পোল্যান্ডের বিখ্যাত জ্যোতির্বিদ নিকোলাউস কপারনিকাস। তিনি পনেরো শতকের মাঝামাঝি বলেছিলেন, সূর্যই মহাবিশ্বের কেন্দ্রে স্থির আর পৃথিবীসহ সব গ্রহ তাকে কেন্দ্র করে ঘুরছে। যদিও তার এই মতবাদ প্রচলিত বিশ্বাসের বিরোধী ছিল, তবুও তিনি সাহস করে তা লিখিত আকারে প্রকাশ করেন। তবে তিনি নিজের জীবদ্দশার শেষ প্রান্তে পৌঁছে বইটি প্রকাশ করেন। এমনকি ষোলো শত ষোলো সালে ক্যাথলিক চার্চ তার লেখা নিষিদ্ধ ঘোষণা করে। এরপর আরও একজন সাহসী চিন্তাবিদ এই তত্ত্বকে শুধু সমর্থনই করেননি, বরং আরও এক ধাপ এগিয়ে যান। তিনি হলেন ইতালির জিওর্দানো ব্রুনো। তিনি বলেন, মহাবিশ্বের কোনো কেন্দ্র নেই এবং এটি অসীম, এতে অসংখ্য জগৎ বা সৌরজগৎ রয়েছে। এই দৃষ্টিভঙ্গি তৎকালীন ধর্মীয় প্রতিষ্ঠানের কঠোর বিরোধিতার মুখে পড়ে। ব্রুনো যখন নিজের বিশ্বাস ত্যাগ করতে অস্বীকৃতি জানান, তখন তাকে সাত বছর কারাবন্দী করে রাখা হয়। অবশেষে ষোলশো সালে Rome শহরে তাকে জীবন্ত আগুনে পুড়িয়ে হত্যা করা হয়। ইতিহাসে তিনি প্রথম শহীদ বিজ্ঞানী হিসেবে পরিচিত হন, কারণ তিনি সত্য, যুক্তি ও বৈজ্ঞানিক চিন্তার পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছিলেন। আজকের ইতালির দিকে তাকালে দেখা যায় দেশটির অর্থনীতি মূলত শিল্প, সেবা খাত, কৃষি, খাদ্যপণ্য, পর্যটন ও রপ্তানির ওপর নির্ভরশীল। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। যদি চ্যানেলটি আপনার রুচিশীল মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।